রাত 2টোর সময় দুর্গম পাহাড়ি পথ দিয়ে 500 কিলোমিটার পথ অতিক্রম করেছি। পাহাড়, দুর্গম পাহাড়, বাংলাদেশের খাগড়াছড়ির চেয়েও আরো দুর্গম পাহাড়ি পথ দিয়ে চলতে চলতে 1 কিলোমিটার 2 কিলোমিটার উপরে উঠতে হয়, আবার পেঁচাইতে পেঁচাইতে নামতে হয়। কোনো বাড়ি নাই, ঘর নাই, আশেপাশে কোনো জনবসতি নাই, শুধু পাহাড় আর পাহাড়। সেই পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চলতেছে। মানুষ পরিবার নিয়ে রাত 12টা 1টা 2টার সময় বিচরণ করতেছে, ফ্যামিলি নিয়ে, পরিবার পরিজন নিয়ে। দেখলে মনে হয় এমন একটা শান্তিময় পরিবেশ, লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না কেউ। ওখানে ভয় নাই যে হঠাৎ রাতের বেলায়, রাতের অন্ধকারে দুর্গম পথে ডাকাত এসে রাস্তায় পথ আটকে দিয়ে ডাকাতি করবে, ছিনতাইকারী এসে ছিনতাই করবে, রাহাজান এসে রাহাজানি করবে। এইরকম ঘটনা সংঘটিত হয় না বিগত 4 বছর ধরে। কারণটা কি? বললেন যে এমন একটা বিচার ব্যবস্থা কায়েম করা হয়েছে, ডাকাত জানে আজ আমি ডাকাতি করতে পারবো, কিন্তু এই দেশে এমন একটা বিচার ব্যবস্থা, 2 সপ্তাহের মধ্যে মামলা হয়ে বিচার হয়ে ডাকাতের উপর আল্লাহর কোরআনের শাস্তির বিধান, এক হাত আর এক পাও কেটে দেওয়া হবে। খুনি জানে আজ আমি কাউকে গুলি করে খুনি করতে বা খুন করতে পারবো, কিন্তু খুন করার সাথে সাথে মামলা হবে। এই মামলার রায় দেওয়ার জন্য আদালত সময় পাবে মাত্র 2 সপ্তাহ। কয় সপ্তাহ? 2 সপ্তাহের মধ্যে আদালত মামলার রায় দিতে বাধ্য। যদি 2 সপ্তাহের মধ্যে আদালত তদন্ত করে মামলার রায় দিতে না পারে, তাহলে আদালত উচ্চ আদালতের কাছে আপিল করবে যে আমি 2 সপ্তাহে পারলাম না, আরো একটা সপ্তাহ বৃদ্ধি করে দেন। তাহলে সর্বোচ্চ 3 সপ্তাহের মধ্যে মামলার নিষ্পত্তি করতে হয়। এই জন্য সে দেশে কেউ খুন করার আগে সে জানে আমি খুন করার পরে 3 সপ্তাহের বেশি আমার হায়াতে বেঁচে থাকবার কোনো সুযোগ থাকবে না। এই কারণে খুন খুনি করে না, খুনি খুন করে না, ডাকাতরা ডাকাতি করে না। এই জন্য সেখানে রাহাজানরা রাহাজানি করে না, চাঁদাবাজি নাই, মাস্তানি নাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হয়েছে। অস্ত্রের ঝনঝনানি সত্ত্বেও নিরপরাধ কোন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয় না। এই ব্যবস্থা কায়েম হয়েছে শুধুমাত্র এক জিনিসের বদৌলতে, সেটা হলো আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, প্রধান বিচারপতি, যুগের একজন শ্রেষ্ঠ আলেম, প্রত্যেকটা আদালতে এমন বিচারক সেখানে কার্যক্রম পরিচালনা করছে যারা প্রত্যেকেই কোরআন এবং হাদিসের আলেম। সেখানে বড় বড় মাদ্রাসা, প্রত্যেকটা প্রদেশে একটা বড় মাদ্রাসা আছে। সেই মাদ্রাসাগুলো তাখাসসুস পড়ায়, দাওরায়ে হাদিসের পরে ছাত্রদেরকে পড়ানো হয়। আমরা তো শুধু দারুল ইফতা খুলে বসে আছি, আর তাদের প্রত্যেকটা প্রত্যেকটা তাখাসসুসের ইদারা হলো দারুল ইফতা ওয়াল কাযা। শুধু ইফতা পড়ান না তারা, দারুল ইফতা ওয়াল কাযা। 2 বছর ইফতা এবং কাযা পড়ার পরে আদালতে বিচারক হিসেবে তার দায়িত্ব ব্যস্ত হয়। এরপরে কোরআন এবং হাদিস অনুযায়ী আদালতে গিয়ে বিচার কার্যক্রম পরিচালনা করে। মোহতারাম হাজিরিন, গল্প বেশি লম্বা বলবো না, আমরা শুধু একথাই বলতে চাই, এটা কোনো ভিন গ্রহের গল্প বলছি না, এটা কোনো অন্য গ্রহের কথা বলছি না, এটা এই পৃথিবী নামক ভূগ্রহের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে, ভারত দক্ষিণ পূর্ব এই ভারত উপমহাদেশের গল্প বলছি। 6.5 লক্ষ বর্গ কিলোমিটার ব্যাপী বিশাল এক ভূখণ্ডের মধ্যে আল কোরআনের শাসন কায়েম হওয়ার পর সারা দুনিয়াকে রক্তচক্ষু উপেক্ষা করে মোল্লা মৌলবীরা এমন এক শান্তির রাজ কায়েম করে দেখিয়েছে। আমি বাংলার মুসলমানদেরকে বলি, হে মুসলমান ভাইয়েরা, আপনারা তো সাথী হুজুরদের কাছ থেকে তেলাওয়াত শুনেন, হাফেজ আনাসদের মতো বিশ্বজয়ী হাফেজদের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনতে আপনাদের পছন্দ হয়। আর এরকম সাজিদুর রহমান সাহেব হুজুর, তারপরে মামুনুল হক সাহেব হুজুর, অন্যান্য বড় বড় হুজুরদের কাছ থেকে কোরআনের ওয়াজ শুনতে আপনাদের ভালো লাগে। মনে রাখবেন, আল্লাহর কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আর ওয়াজ করার জন্য নাজিল হয় নাই। এই কোরআন যেমন তেলাওয়াতের জন্য নাজিল হয়েছে, এই কোরআন যেমন ওয়াজের জন্য, তালিমের জন্য নাজিল হয়েছে, এই কোরআন জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার এই মানব সভ্যতাকে খোদার জান্নাতের মতো শান্তির সমাজ কায়েম করার জন্য নাজিল হয়েছে। তাই আসো, জাতিকে আমরা আহ্বান জানাই, নিজেদেরকে পরিবর্তনের সূচনা করো। বলতেছিলাম এই জন্য কোরআনে কারীম মুসলমানরা শাসন ক্ষমতা পেলে, ইমানদাররা যদি শাসন ক্ষমতা পায়, তাদের 2 নম্বর দায়িত্ব দিয়েছে ওয়া আতাউজ যাকাত, যাকাত বাস্তবায়ন করা। যাকাত বাস্তবায়ন করার গুরুত্বটা কোথায়? আজ যদি আমি আমার দেশের, তুমি যদি তোমার দেশের বাস্তব চিত্রটা যদি একটু গভীর মনোযোগ দিয়ে দৃষ্টি করো, তাহলে চোখে আঙ্গুল দিয়ে তোমাকে আমি দেখিয়ে দিতে পারবো যাকাত ব্যবস্থা এবং যাকাতের ফিলোসফি, যাকাতের দর্শন সমাজে বাস্তবায়িত না থাকার কারণে আজ এই সমাজটা বৈষম্যের সমাজে পরিণত হয়েছে।
এই সমাজ কিসের সমাজ? আরো জোরে বলো, কিসের সমাজ? আরো জোরে বলো, কিসের সমাজ? এই সমাজ এখন বৈষম্যের সমাজ। 24শে জুলাইয়ের বিপ্লব ছিল বৈষম্য বিরোধী বিপ্লব। কথা বলো ঠিক না বেঠিক? হে যুব সমাজ, হে ছাত্র সমাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যুবকেরা, বিভিন্ন মিল কল কারখানা ফ্যাক্টরি গার্মেন্টসের শ্রমিক যুবকেরা, আসো, বৈষম্যহীন সমাজ যদি করতে চাও, শুধু স্লোগান দিয়ে বৈষম্যহীন সমাজ করতে পারবে না। যতদিন পর্যন্ত আল কোরআনের সমাজ কায়েম না করব, বৈষম্যকে বিদায় করতে পারবে না।